সোনালি হলো। বলো বলো কে আজ এলো, প্রভাত এমন সোনালি হলো। ঘুচে ঘোর আধার উজালা হলো। বলো বলো কে আজ এলো, প্রভাত এমন সোনালি হলো। মেহবুব মেহবুব খোদার মেহবুব, যার বন্ধু আরশেওয়ালা। মেহবুব মেহবুব খোদার মেহবুব, যার বন্ধু
আরশেওয়ালা।
যিনি রাসূল প্রমাণ ওই আল্লাহ, যার প্রেমে ঝোঁকে বাইতুল্লাহ। যিনি রাসূল প্রমাণ ওই আল্লাহ, যার প্রেমে ঝোঁকে বাইতুল্লাহ। পারের তরি উম্মতেরি যিনি তরানে ওয়ালা, আর তিনি তো কামলিওয়ালা। ঘুচে ঘোর আধার উজালা হলো। বলো বলো কে আজ এলো, প্রভাত এমন সোনালি হলো। মেহবুব মেহবুব খোদার মেহবুব, যার বন্ধু আরশেওয়ালা। মেহবুব মেহবুব খোদার মেহবুব, যার বন্ধু
আরশেওয়ালা।
শুনবেন অতি সুন্দর কথা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে এসেছিলেন, ঠাকুরগুলো মুখ থুবড়ে পড়ে গিয়েছিল, আর যে সমস্ত বেঈমানি চেয়ারগুলো ছিল, বাদশাহী কুরসি ছিল, সেগুলো উল্টে গিয়েছিল। কবি ছন্দের ভাষায় লিখছে, নবীর আগমনেতে নত ভূমিতে বিশ্বে যত মূর্তি সবই, বাদশাহী কুরসি গেল যে উল্টি, আবির্ভাবে মোর মহানবী। অবনী সে যে নবরূপে বরণ করে নিল। বলো বলো কে আজ এলো, প্রভাতে এমন সোনালি হলো। মেহবুব মেহবুব খোদার মেহবুব, যার বন্ধু আরশেওয়ালা। মেহবুব মেহবুব খোদার মেহবুব, যার বন্ধু আরশেওয়ালা। তারপরে শুনবেন, আল্লাহ রাসূল দু জাহানের বাদশা যখন শিশুকালে বিছানায় শুয়ে শুয়ে খেলা করতেন, আকাশের চাঁদ তারারা হেলে দুলে আমার নবী দু জাহানের নবীর তালে তালে খেলাধুলা করেছে। আমার নবীর প্রেমে পাগল হয়ে চাঁদ তারারা আল্লাহ রাসূলের খেলার সাথী হয়ে গিয়েছিল। কবি ছন্দের ভাষায় লিখছে, নিশীতে চন্দ্র প্রেমেতে মগ্ন, লেগেছে কেমন প্রেমের ঘোর। আকাশের চাঁদ বলছে, নবী আঙুল হেলায় তাই আমি হেলে যাই, নবী আঙুল হেলায় তাই আমি হেলে যাই, কেমন লেগেছে নেশা মোর। চাঁদ তারারা বলছে, দো জাহানের বাদশাহ আমার, দো জাহানের বাদশাহ আমার, খেলার সাথী হলো। বলো বলো কে আজ এলো, প্রভাত এমন সোনালি হলো। বলো বলো কে আজ এলো, প্রভাত এমন সোনালি হলো। মেহবুব মেহবুব খোদার মেহবুব, যার বন্ধু আরশেওয়ালা। মেহবুব মেহবুব খোদার মেহবুব, যার বন্ধু আরশেওয়ালা। তারপরে শুনবেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঠোঁট দুটিকে কৌসারের ধারা বলা হয়েছে, আর চোখ দুটিকে কৌসারের ধারা বলা হয়েছে, আর ঠোঁট দুটিকে কুরআনের পারা বলা হয়েছে। কবি অতি সুন্দর ভাষায় লিখছে, ঠোঁট দুটি যেন কুরআনের পারা, চোখ দুটি কৌসারের ধারা। ঠোঁট দুটি যেন কুরআনের পারা, চোখ দুটি কৌসারের ধারা। দরুদ পড়ে নাও চুমতে যদি চাও সেই কৌসারের পেয়ালা। সাফায়াতের চাবি খোদা যাহার হাতে দিল। বলো বলো কে আজ এলো, প্রভাত এমন সোনালি হলো। মেহবুব মেহবুব খোদার মেহবুব, যার বন্ধু আরশেওয়ালা। মেহবুব মেহবুব খোদার মেহবুব, যার বন্ধু আরশেওয়ালা। জান্নাতের দেওয়ালে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ আল্লাহ এবং আল্লাহ রাসূলের নাম দুজনের নাম একত্রে লেখা আছে। ভাই আমরা হয়তো জানি না, লা ইলাহা ইল্লাল্লাহ প্রথম কলমা পূর্ণ হলো না যতক্ষণ না পর্যন্ত আমার নবীর নাম ওই কলমার সঙ্গে জোড়া হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তবে ওই কালেমা পূর্ণ হবে। 24 অক্ষরের ওই কালমা, 12টি অক্ষর আমার নবীর নামে আর 12টা অক্ষর আল্লাহর নামে। কবি ছন্দের ভাষায় লিখছে, জান্নাত অহংকার করে বলছে আমার দেওয়ালে আল্লাহ এবং আল্লাহর হাবিবের নাম একসাথে আছে। জান্নাত বলছে, জান্নাত বলে আমার দেওয়ালে কেমন আছে মিলে মিলে, জান্নাত বলে আমার দেওয়ালে কেমন আছে মিলে মিলে। কে স্রষ্টা শ্রেষ্ঠ দুজন একত্র, নসিব আমার গেল খুলে। জান্নাত বলছে আমি যে জান্নাত আমার বরাত, ওই নামে খুশবু পেল।
বলো বলো কে আজ লো প্রভাত এমন সোনালি হলো। বলো বলো কে আজ লো প্রভাত এমন সোনালি হলো।
ঘুচে ঘোর আধার উজালা হলো।
বলো বলো কে আজ লো প্রভাত এমন সোনালি হলো।
শেষ কথা শুনবেন, আমিনুল বলে কলম না চলে কেমন লিখি তার গুণের মান। আমিনুল বলে কলম না চলে কেমন লিখি তার গুণের মান। কঠিন হাসরে মোদের তরে কাঁদবে নবী দো জাহান। উম্মাত বল কেমন করে মুখ দেখাবো বলো।
বলো বলো কে আজ লো প্রভাত এমন সোনালি হলো। বলো বলো কে আজ লো প্রভাত এমন সোনালি হলো।
মেহবুব মেহবুব খোদার মেহবুব, যার বন্ধু আর সেওয়ালা। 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 মেহবুব মেহবুব খোদার মেহবুব।